হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখাবো রিয়াদের ভিতরে। এরকম জায়গা সহজে কেউ ভাই পান নাই। এই দেখেন আমার সব সাদিক আছে, বড় ভাই ব্রাদার আছে, সবাই আছে। সবাই নিয়ে আমরা একসাথে যাচ্ছি গোসল করতে। জায়গাটা যদি আপনাদের না ভালো লাগছে ভাই, কান কাইটে ফেলামু ভাই, এ বিশ্বাস করেন ভাই।
আমি কাটবো তারা কান।
হ্যাঁ, এ বিশ্বাস করেন ভাই, কান কাইটে ফেলামু। ভিডিওটা রানিং দেখতে থাকেন, আমরা যাচ্ছি পুকুরে। আমাদের সবাই এখন আমরা এন্ট্রি নিচ্ছি, সবাই এখন আমরা এন্ট্রি নিচ্ছি।
আগ্গা আগ্গা আগ্গাও আগ্গা, সামনের দিকে আগ্গা। হ্যাঁ,
আরে তুই এইটা সেলফি দিয়ে করতেছিস কে? এইটা ব্যাক ক্যামেরা দিয়ে করতি।
ওই শালা সামনে থাকা লাগবে না।
কি কয় না কয়, হয় তাল তাল
আজ্ঞা, সামনের দিকে আজ্ঞা।
ইয়াল্লা তাল।
Serial by serial camera পার হয়ে যা। আল্লাহ রে আল্লাহ।
ঠিক আছে, চিল চিল বাজানো সব চিল।
ও বাইরে সেরকম ঠান্ডা রে।
ভাই ভাই রিয়াদের মতো চ্যালেঞ্জ এরকম জায়গায় গোসল করে নাই অন্তত।
রিয়াদের সুইমিং পুল, এটা আমাদের লেক পার, এটা আমাদের জন্য রিয়াদ।
হ্যাঁ
রিয়াদের
এইরকম পানি পাওয়া সাত কপালের ভাগ্য ভাই, সাত কপালের ভাগ্য। এই দেন ভাই কত বড় বড় পাথর, এই দেন ভাই কত বড় বড় মেয়ে পাথর। দেখছেন এগুলা কোনোদিন?
আমরা এখন আছি
দেখছেন এগুলা কোনোদিন মেয়ে?
সিলেটের জাফলং এর পুরো একটা নমুনা এখানে, ঠিক আছে? আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আরো ভালো ভালো ভিডিও পাবেন। ওকে, সবাই গোসল শেষ করে কাপড় টাপড় চেঞ্জ করতেছে।
হ্যাঁ
এই তো দেখেন সবাই গোসল শেষ, আর আমাকে একটা কুমির এখন উঠা বাকি আছে। এই যে এই যে কুমিরটারে,
হ্যাঁ ডিগবাজি দেই।
এই যে কুমির বাকি আছে। আর এই যে এখন সাবান মারতেছে হজরত আলী সেনাবাহিনী। এই তো, ও সেই
এটা দলের শরীর
জাহিদ খান, বাংলার জাহিদ খান,
সেই সেই হজরত, সেই বাংলার জাহিদ খান।
বাংলার জাহিদ খান।
বাংলা যাইছে না।
Welcome from Bangladesh. From Bangladesh. And the a sexy hot.
এ শুন তো।